রাউন্ড শট রাখতে চাইছিলেন শেখ বাবাই, নিজে আয়ত্তে রাখতে চাইছেন, বাইরে সুন্দর ঘুরে গিয়ে ব্যাকিল করে দিয়ে ঘুরে গিয়ে ব্যাকিল করে দিয়ে জন ডান শট, এক্সেলেন্ট সেভ। স্কোয়ারে খানিকটা ডায়াগোনাল আড়াআড়ি পাস, শেখ বাবাই জায়গা পেয়েছেন, ইনসাইড ঢুকে পড়ে ডান শট এন্ড ফিনিশ,
শটে বাবাই, ও ভালো গোল, পাওয়ারে ফিনিশ করলো।
powerful finish Sheikh Babai, yes foul.
Bappa, আর দিয়ে গোলকিপার জুন, শটে বাপ্পা, ও মিস করে ফেললো।
Sibi, good ball Babla, তারপর শট এন্ড ফিনিশ,
শটে জন, ও নাইস গোল, নাইস গোল, ভালো গোল করলো।
excellent finish.
ও ডান দিয়ে গোল,
Rohit সুযোগ রয়েছে, গোল হতে পারে, এক্সেলেন্ট সেভ, সুযোগ রয়েছে বাপ্পা, ডান শট, অনবদ্য শেখ বাবাই আউটসাইড কাট করে রেফারি অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করে প্লেয়ার করে দিয়েছেন পিন্টু এন্টারপ্রাইজ বারুইপুর দল।
ভালো সেভ করলো, গোল হতে পারতো না, বাবা এসে বাঁচালো।
শেখ বাবাই, জার্সি মার্কিং সি বাপ্পা আমাদের লোকাল বয় ঘরের ছেলে, এই মাঠের
একদিকে রোহিত, একদিকে রকো, রকোকে গোল করতে হবে, রোহিতকে সেভ করতে হবে, কি হবে? ভাইটাল শট, শটে রকো, ও রোহিত সেভ হয়ে গেল।
মাঝমাঠ অতিক্রম করতে চাইছেন তিনি। জুন ডান শট, এক্সেলেন্ট, আগে দূরপাল্লা শট, ক্রস ফিশে লেগে রিটার্ন এলো, ভাগ্য সাথ দেয়নি।
ও ও ভালো শটটা ছিল, ভালো শটটা ছিল রোহিতের,
ফাউল।
ধরে ফেলে দিল।
জুন স্বপ্নদ্বীপ একাদশ বহির্গাছি দলের প্রথম শট।
স্বপ্নদ্বীপ একাদশ বহির্গাছি, তাদের দলে ফার্স্ট শট, শট করতে এসে বাপ্পা এবং এদের goalkeeper June, June Malia. Tirupati guest house Puri তারা কোয়ার্টার ফাইনালে প্রবেশ করেছে। এটা তোমার সেকেন্ড ম্যাচ। স্বপ্নজিৎ বহির্গাছি, তাদের দলের ফার্স্ট শট, শটে বাপ্পা, আর দিয়ে গোলকিপার জুন, শটে বাপ্পা, ও মিস করে ফেললো, মিস করে ফেললো বাপ্পা।
পিন্টু এন্টারপ্রাইজ বারুইপুর দলের কাছে শেখ
পিন্টু এন্টারপ্রাইজ বারুইপুর তাদের দলের ফার্স্ট শট, শট করতে এসে বাবাই, শেখ বাবাই, আর এদিকে গোলকিপার রোহিত।
শেখ শেখ হটলাইটটা একটু দেখো।
খেলার মধ্যে রোহিত এবং জুন দুজনেই কিন্তু খুব ভালো পারফরমেন্স করে।
পিন্টু এন্টারপ্রাইজ বারুইপুর দলের প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি jersey number seven Sheikh Babai, save করবার জন্য তৈরি গোলরক্ষক রোহিত।
পিন্টু এন্টারপ্রাইজ বারুইপুর তাদের দলের ফার্স্ট শট, শটে বাবাই, ও ভালো গোল, পাওয়ারে
পাওয়ারফুল ফিনিশ পিন্টু এন্টারপ্রাইজ বারুইপুর এক, স্বপ্নদ্বীপ একাদশ শূন্য।
তো
স্বপ্নদ্বীপ একাদশ দলের দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি jersey marking D Gopal, save করবার জন্য তৈরি গোলরক্ষক জুন। দ্বিতীয় শট।
তো দুটো টিমই তারা তাদের একটা করে শট কমপ্লিট হয়ে যায়। আর স্বপ্নদ্বীপ তারা কিন্তু ফার্স্ট শটটা মিস করে এবং এদিকে পিন্টু এন্টারপ্রাইজ বারুইপুর তারা প্রথম শটে গোল করে। দ্বিতীয় শট স্বপ্নদ্বীপ একাদশ বহির্গাছি তাদের দলের শট করতে এসেছে গোপাল এবং এদিকে গোলকিপারের জুন। শটে গোপাল ভালো ফিনিশ করলো,
Powerful finish.
দ্বিতীয় শটে গোল করলো Swapnadwip একাদশ।
Pintu এন্টারপ্রাইজ বারুইপুর দলের দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার ফোর জন, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক রোহিত। দ্বিতীয় শট।
দ্বিতীয় শট পিন্টু একাদশ বারুইপুর দলের, পিন্টু একাদশ বারুইপুর তারা ফার্স্ট শটে গোল করে, এটা তাদের দ্বিতীয় শট। শটে চার নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার জন, এদিকে গোলকিপারের রোহিত। শটে জন, ও নাইস গোল, নাইস গোল, ভালো গোল করলো।
এক্সেলেন্ট ফিনিশ।
ও ডান দিয়ে গোল।
তৃতীয় শট।
তিন নম্বর শট স্বপ্নদ্বীপ একাদশ বহির্গাছি তাদের দলের শট করতে এসছে বিদেশি প্লেয়ার, জার্সি নম্বরে নাম্বারটা কিন্তু নেই, B A B C D এইভাবে কিন্তু মেনশন করা আছে। স্বপ্নজিৎ একাদশ বহির্গাছি তাদের দলের তিন নম্বর শট, গোল করতে হবে কিন্তু এই শটটাতে, যদি মিস করে ফেলে তাহলে এগেন্স্ট টিম কিন্তু কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে। কি হবে? পাওয়ারে ফিনিশ করলো। রোহিতকে সেভ করতেই হবে সমতায় ফেরাতে গেলে, সেভ করতেই হবে রোহিতকে,
তৃতীয় শট থেকে গোল কমপ্লিট করে সিবি স্বপ্নদ্বীপ একাদশ বহির্গাছি। তিনটি শট থেকে দুটো গোল এসেছে দুই। সুতরাং পিন্টু এন্টারপ্রাইজ বারুইপুর দলের শেষ শট। রকো যদি গোল কমপ্লিট করে সেক্ষেত্রে দল কিন্তু কোয়ার্টার ফাইনাল টিকিট কনফার্ম করে যাবে। রোহিতকে কিন্তু মাস্ট বি সেভ করতে হবে যদি টুর্নামেন্টে কামব্যাক করতে হয়।
রোহিতকে সেভ করতে হবে এবং
তৃতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার এইট রকো, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক রোহিত।
রকো তাকে গোল করে, রকো গোল করে দিলে পিন্টু একাদশ বারুইপুর তারা কোয়ার্টার ফাইনাল প্রবেশ করবে।
তৃতীয় শট।
একদিকে রকো একদিকে রোহিত, কি হবে? গোল হবে না সেভ হবে? একদিকে রোহিত একদিকে রকো, রকোকে গোল করতে হবে, রোহিতকে সেভ করতে হবে। কি হবে? ভাইটাল শট, শটে রকো, ও রোহিত সেভ হয়ে গেল, সেভ দিল।
অ্যান্টিসিপেশন।
দুই গোলকিপার, একদিকে জুন একদিকে রোহিত।
কিক নেওয়ার জন্য তৈরি গোলরক্ষক রোহিত,
তো বলে দিই তিনটে করে শট হয়ে গেছে, তার মধ্যে দুটো টিমই কিন্তু দুটো একটা করে শট মিস করে
সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক জুন।
এবং সারেন্ডেড একটা করে সারেন্ডেড। চার নম্বর শট,
চতুর্থ শট,
শটে রোহিত আর এদিকে গোলকিপারে জুন। দুই গোলকিপার, একদিকে রোহিত একদিকে জুন। শটে রোহিত, গোল গোল পোস্টে তলায় দাঁড়িয়ে আছে জুন, জুন মালিয়া। স্বপ্নজিৎ বহির্গাছি তাদের দলের চার নম্বর শট, শটে রোহিত আর এদিকে গোল পোস্টে তলায় দাঁড়িয়ে আছে জুন। শটে রোহিত, ভালো গোল, ভালো গোল করলো।
পাওয়ারফুল ফিনিশ, ঠান্ডা মাথায় মনে হয়েছিল জয়লাভ করবে পিন্টু এন্টারপ্রাইজ বারুইপুর, বাট সেখান থেকে আটকে দিয়েছিলেন রোহিত। জুন কিক নেওয়ার জন্য তৈরি, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক রোহিত।
আবারও এবার
যদি গোল আসে দেন
এবার এবার শট করতে এসছে জুন এবং এদিকে গোল পোস্টে তলায় দাঁড়িয়ে আছে রোহিত।
গোলা টস।
এই শটটা যদি জুন গোল করে দেয়,
এক্ষেত্রে যদি জুন গোল কমপ্লিট করে দেন স্পিন the coin toss.
গোল করে দিলে সমতায় ফিরে যাবে।
চতুর্থ শট,
শটে জুন, গোল হয়ে গেল।
পাওয়ারফুল ফিনিশ। থেকে যাচ্ছে এত দর্শক মাঠে কেন? মাঠ থেকে বাইরে বেরিয়ে আসুন।
রোহিত তুললো, এদিকে বাবাই তুললো।
আবার আগে খুলবে না। এই যে এই যে যেটা যেটা বলছি সেভেন্টি ফাইভ পার্সেন্ট দেখা যাবে, ফিফটি ফিফটি হলো এরকম পড়ে গেল তখন হবে, কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে একটুখানি এরকম পড়ে গেল তাহলে হবে না, কিন্তু এরকম পড়ে গেলে হবে না, এরকম দেখা যাবে সেভেন্টি পার্সেন্ট দেখা যাবে কয়েন, ঠিক আছে? তাহলে সেটাকে আমরা গণ্য করবো। গায়ে লাগলে পায়ে লাগলে কয়েন ভেঙে গেলে আবার নতুন করে হবে, ঠিক আছে?
ইয়েলো,
দেখো এই হলো, বোঝা যাচ্ছে পরিষ্কার।
ইয়েলো, যার কাছে ইয়েলো থাকবে সেই টিম কোয়ার্টার ফাইনাল হবে। হ্যাঁ রোহিত, রোহিত, হ্যাঁ রোহিত ইয়েলো।
বাবাই কিন্তু ইয়েলো জার্সি পরে আছে, এদিকে রোহিত রোহিত জিতেছে।
টস পদ্ধতিতে জয়লাভ করে।